Tabia, তুমি কি জানো এই ফুলটার নাম কি? চন্দ্রমল্লিকা। কি ফুল এটা?
চন্দ্রমল্লিকা।
দেখেছ তুমি গত বছর শীতের সময় সরিষা মাঠে যে কত সুন্দর করে ঘুরে বেড়াতে?
হ্যাঁ।
ভালো লাগতো?
হ্যাঁ।
তাই?
হুম।
আসলে শীতকালে সরিষা ফুল মাঠের সৌন্দর্য অনেক বৃদ্ধি করে দেয়, তাই না?
হ্যাঁ।
কত সুন্দর না?
হ্যাঁ।
আমরা ঘুরে বেড়াতাম মাঠে মাঠে, আর তাবিয়া ফুলের সাথে ছবি তুলতো, দেখেছো?
হুম।
ফুলের মাঝখানে কেমন লাগে এটা?
সুন্দর লাগে। আমি তো আগে ছোট ছিলাম, তাই জন্য এইগুলো করেছি, এখন বড় হয়ে গেছি।
এখন বড় হয়ে গেছো? তুমি কোন ক্লাসে পড়ো?
আমি হচ্ছে তারার মা।
তারার মেলা স্কুলে পড়ো?
হুম।
তাই? সুন্দর না? দেখো কত সুন্দর। ওর ভিতরে আবার মটরের ফুলও আছে।
মটরের ফুল।
এই যে এটা টিউবওয়েল, এখানে স্যালো মেশিন দিয়ে পানি ওঠে, তুমি জানো?
হ্যাঁ।
এখান থেকে পানি উঠায় ওই খেতে দেয়। শীতকালে তো আর বৃষ্টি হয় না, তাই জন্য এই পানি দিয়ে গাছগুলো ভালো রাখে। তোমার টিউবওয়েল চাপতে ভালো লাগতেছিল?
হুম।
তাই সুন্দর না?
হুম।
তা এ কেমন করে চাপে রে বুড়ি?
হুম।
অনেক সুন্দর।
হুম।
তাই যাবা ওখানে?
হুম।
কখন যাবা? ঘুরতে যাবা? মেলা দিন যাওয়া হয়নি না এখানে?
হুম।
আমরা যাব।
হ্যাঁ।
ঠিক আছে, হ্যাঁ, দেখেছো মাঠের এগুলোকে বলে ক্ষেতের আল।
একদিন যাব। কোনোদিন যাওয়া।
ক্ষেতের আল দিয়ে তাবিয়া বুড়ি হেঁটে হেঁটে যাচ্ছে, তাই না?
হুম।
ওই দেখো দূরে দূরে মানুষের বাড়ি।
হুম। হুম।
শীতকালে যে কুয়াশা, ফুল, কত সুন্দর না মা?
হুম।
তাই আমরা ঘুরে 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 দেখতাম এই সমস্তগুলো, কত সুন্দর সুন্দর ফুল।
হুম।
তাবিয়া নেচে নেচে বেড়াতো, হেঁটে বেড়াতো। আস্তে আস্তে তাবিয়া বড় হয়ে যাচ্ছে না?
হুম।
বড় হয়ে এই খেজুর গাছে উঠতেছে।
হ্যাঁ।
তাই খেজুর গাছের রস হয় না?
তুমি উঠানো শিখাই দিয়েছো, তাই জন্য আমি উঠেছি।
খেজুর গাছের মাথায় উঠলে কি হয় জানো? খেজুর গাছের রস হয়।
হুম।
সেই রস তাবিয়া খায় তো?
হুম।
নানু বাড়ি যে রস খায় না শীতের সময়, তারপরে নানু বাড়ি যায়।
হুম।
তারপর এটা কি জানো? এটা ধনিয়া গাছ। এটা আমরা রান্না দিই। আবার এখানে একটা সরিষা ফুলও ফুটেছে, আমি তুলে তাবিয়াকে দিচ্ছি, নাও ফুলটা নাও, সুন্দর না?
হুম। হুম।
এই দেখো আমরা সে আবার ঘুরতে গেছিলাম, তা এখানে সব বিক্রি হচ্ছিল শীতের ফুল, চন্দ্রমল্লিকা।
আমার একটু লাগবে।
তাই সুন্দর না ফুলগুলো?
হুম।
কত সুন্দর গ্যান্ডিয়ারাস, চন্দ্রমল্লিকা, কাঠগোলাপ।
হুম। কাঠগোলাপ কই? কাঠগোলাপ কই?
সবাই যে ফুল গাছ কিনতেছে।
কাঠগোলাপ
ওই যে ওইটা, এটা কাঠগোলাপ।
এটা হলুদ কালার।
আর এটা হলো চন্দ্রমল্লিকা। এগুলো আমাদের বেলকনিতে ফুটেছিল।
কাঠগোলাপ আমার লাগবে।
অনেক সুন্দর।
কাঠগোলাপ, কাঠগোলাপ।
দেখেছি এই খয়েরি মেরুন কি কালার এটা? এটা গাঢ় গোলাপি না? এই কালারটা অনেক সুন্দর না?
হুম।
আমাদের বেলকনিতে শীতের সময় এই ফুলগুলো ফুটেছিল। আর এটা পোড়া খয়েরি।
অনেক সুন্দর, তাই না? এখানে হলুদ ফুল আছিল। এবার গাছগুলো সব কেমন একটা হয়ে গেছে না? শীত আসলেই গাছের যত্ন নিতে হয় শীতকালে। হ্যাঁ, এই ফুলগুলো ফোটে। আল্লাহ হাফেজ।
কখন?